আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আমরা এমন একটি মজার প্র্যাকটিক্যাল আজকে দেখব যে কিভাবে অ্যাসিড দ্রবণে তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়ায় বিদ্যুৎ পরিবহন হয়। এজন্য আমরা প্রথমে একটি তড়িৎ উৎস হিসাবে ব্যাটারি নিয়েছি এবং ব্যাটারির এই প্রান্তটি অ্যানোড, যেখানে আমরা অ্যানোড সংযোগ হিসাবে দেখো এই জিঙ্ক প্লেট রেখেছি, এবং ব্যাটারির এই প্রান্তটি হচ্ছে ক্যাথোড প্রান্ত, যেখানে আমরা তার দিয়ে কপার প্লেটকে সংযুক্ত করে রেখেছি। আমাদের এই বিকারে এইচসিএল অ্যাসিড রয়েছে। এই এইচসিএল দ্রবণে আমরা অ্যানোড প্লেট অর্থাৎ জিঙ্ক প্লেট এবং কপার প্লেট ডুবিয়ে দিব। দেখো এখন কিন্তু বাল্বটি জ্বলতেছে না, যখন এর মধ্য দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হবে তখন এই বাল্বটি জ্বলে উঠবে। কপার দণ্ড দেওয়ার পরে কিভাবে বাল্বটি জ্বলে উঠে অর্থাৎ বিদ্যুৎ প্রবাহিত হয়, এই দেখতে পাচ্ছি আমরা বাল্বটি একদম উজ্জ্বলভাবে জ্বলে উঠেছে, কারণ এটি একটি তীব্র অ্যাসিড, কারণ তীব্র অ্যাসিডের বিদ্যুৎ পরিবহন ক্ষমতা অনেক বেশি। দেখে এখানে বাল্বটি উজ্জ্বলভাবে জ্বলে উঠছে। আমরা বহুবার থিওরি পড়তে গিয়ে জেনে এসেছি তীব্র তড়িৎ বিশ্লেষ্য এবং দুর্বল তড়িৎ বিশ্লেষ্য, অর্থাৎ যারা জলীয় দ্রবণে সম্পূর্ণ বিয়োজিত হয় তারা তীব্রভাবে তড়িৎ পরিবহন করে এবং বাল্বটি উজ্জ্বলভাবে জ্বলে ওঠে, এবং যে সকল পদার্থ জলীয় দ্রবণে আংশিক বিয়োজিত হয় তারা অল্প পরিমাণ তড়িৎ পরিবহন করে এবং বাল্বটি আংশিকভাবে জ্বলে ওঠে। যদি আমরা অতড়িৎ বিশ্লেষ্য কোনো পদার্থের মধ্যে এই সংযোগটি দিতাম তাহলে এই বাল্বটি জ্বলে উঠতো না। তো এবার আমরা মৃদু তড়িৎ বিশ্লেষ্য হিসাবে ইথানোয়িক অ্যাসিড বা অ্যাসিটিক অ্যাসিডকে নিয়েছি। এই ইথানোয়িক অ্যাসিড বা অ্যাসিটিক অ্যাসিডের মধ্যে কিভাবে তড়িৎ পরিবহন হয় এবং বাল্বটি কিভাবে জ্বলে ওঠে আমরা তা দেখে নিব। ইথানোয়িক অ্যাসিডের মতো দুর্বল তড়িৎ বিশ্লেষের মধ্যে জিঙ্ক এবং কপার দণ্ড ডুবিয়ে দেখব কি হয় এবং বাল্বটি কিভাবে জ্বলে ওঠে। খেয়াল করো শিক্ষার্থী বন্ধুরা, দেখো বাল্বটি জ্বলে উঠেছে এবং এই ক্ষেত্রে বাল্বটি আগের চাইতে কম উজ্জ্বল দেখাচ্ছে এবং যার মাধ্যমে আমরা বুঝতে পারছি এটি একটি দুর্বল তড়িৎ বিশ্লেষ্য। ধন্যবাদ সবাইকে।